আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে হার্ট অ্যাটাক কেন হয়। নানা কারণেই হার্ট অ্যাটাক হতে পারে। এক্ষেত্রে তাৎক্ষণিকের চিকিৎসা করাতে না পারলে তৈরি হতে পারে নানান ঝুঁকি। ফলে এর জন্য সচেতন থাকা অত্যাবশ্যক। হার্ট অ্যাটাক কি, কেন হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। একজন বিশেষজ্ঞ বলেছেন, হার্ট বা হৃদযন্ত্র রক্ত সঞ্চালন প্রক্রিয়ায় পাম্প হিসেবে কাজ করে, সারা শরীরে রক্ত সরবরাহ করে পেশিবহুল অঙ্গ সচল রাখে। হার্টের চারটি প্রকোষ্ঠ রয়েছে। সারা শরীর থেকে ডি অক্সিজেনযুক্ত রক্ত প্রথমে হৃৎপিণ্ডের রাইট বা ডান অলিন্দে প্রবাহিত হয়। সেখান থেকে রাইট ভেন্ট্রিকল বা ডান নিলয়ে যায়। এরপর পালমোনারি ধমনির মাধ্যমে ফুসফুসে পাঠানো হয় অক্সিজেনের জন্য। এরপর অক্সিজেনযুক্ত রক্ত হার্টে ফিরে আসে, লেফট অ্যাট্রিয়াম বা বাম অলিন্দে প্রবেশ করে লেফট ভেন্ট্রিকল বা বাম নিলয়ে যায়। এরপর রক্ত সঞ্চালন প্রক্রিয়ায় পাম্প হিসেবে কাজ করে সারা শরীরে রক্ত সরবরাহের মাধ্যমে শরীর সচল রাখে। হার্ট নিজেও একটি মাসকুলার অর্গান। হৃদযন্ত্রের কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য হার্ট অক্সিজেনযুক্ত রক্ত নেয় করোনারি ধমনির মাধ্যমে। করোনারি আর্টারি তিনটি: left coronary artery, right coronary artery ও লেফট অ্যান্টেরিয়র ডিজেন্ডিং আর্টারি। এই তিনটি আর্টারি বা ধমনির মধ্যে কোনো কারণে যদি কিছু অংশ বা পুরোপুরি ব্লক হয়, তাহলে হার্টের সমস্যা দেখা দেয়। পার্সিয়াল বা অংশত ব্লক হলে তাকে অ্যানজাইনা পেক্টোরিস বলা হয়, আর সম্পূর্ণ ব্লক হলে তাকে বলা হয় হার্ট অ্যাটাক।